সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে আমি সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটা প্রতি বছর জুলাই মাসে প্রয়োজন হয়, সেই বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে, আমরা জানি যে জুলাই মাসের 1 তারিখেই আমাদের মূল বেতনের সাথে বা সরকারি কর্মকর্তা কর্মচারীদের মূল বেতনের সাথে 5% increment যুক্ত হয়। তো 5% increment সহ মূল বেতন কত হয় সেটা অনেক সময় জানার প্রয়োজন হয় এবং স্থানীয় হিসাবরক্ষণ অফিসে এটার প্রিন্ট কপি জমা দিতে হয়, যার জন্য এই প্রিন্ট কপিটি নেওয়ার জন্য আমরা অনেক সময় বিভিন্ন কম্পিউটার দোকানে অথবা আমরা যারা এ বিষয়ে ভালো বোঝেন তাদের কাছে গিয়ে সেটা সংগ্রহ করে থাকি। এতে করে আমাদের অনেক গোপনীয়তা নষ্ট হয়ে যায়। এই গোপনীয়তা বজায় রাখার জন্য আপনি চাইলে ঘরে বসেই নিজের যে increment সহ মূল বেতন কত সেই কপিটি ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারেন। তো আমি দেখাচ্ছি কিভাবে 5% increment যুক্ত হওয়ার পর মূল বেতন যে বিবরণী সেটা বের করতে হয়। সবাই আমার ভিডিওটি অনুসরণ করুন। প্রথমেই গুগল ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে, তারপর অ্যাড্রেস বারে লিখতে হবে payfixation.gov.bd। তা আমি একবার সার্চ করছি, এই জন্য আমি পে লেখার সাথে সাথেই payfixation.gov.bd ঠিকানাটি চলে আসছে। তারপর এন্টার বাটনে প্রেস করতে হবে। এরপর এখানে পূর্ব প্রস্তুতির জন্য কিছু বিষয় বলা আছে, যেমন আমাদের এই মূল বেতন দেখার জন্য, increment সহ মূল বেতন দেখার জন্য আমাদের যেটি হাতের কাছে রাখতে হবে সেটি হচ্ছে জাতীয় পরিচয়পত্র, তারপর হচ্ছে মোবাইল ফোন নাম্বার। বিশেষ করে এখানে যে মোবাইল ফোনের কথা বলা হয়েছে বা যে নাম্বারের কথা বলা হয়েছে সেটি হচ্ছে আপনি যখন প্রিফিক্সেশন করেছিলেন তখন যে ফোন নাম্বারটা দিয়েছিলেন সেটি ওপেন থাকতে হবে এবং মোবাইলে সেটা অ্যাক্টিভ রেখে মোবাইল ফোন সহ সামনে রাখতে হবে। এরপর এখানে আরও কিছু কথা বলা আছে, এগুলা একটু দেখে নেবেন। তারপর এখানে পরবর্তী ধাপ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানেও আবার কিছু জরুরি নির্দেশনা দেওয়া আছে, এগুলো একটু পড়বেন। পড়ার পরে এই যে নিচে এখানে আছে আমি প্রিন্ট নিয়েছি, পড়েছি এবং বুঝেছি, এই চেক বক্সে ক্লিক করে তারপর পরবর্তী অপশনে ক্লিক করবেন। তো এখানে অনেকগুলো মডিউল আছে, এই মডিউলগুলো থেকে আমাদের এখন 5% increment সহ মূল বেতন কত সেটা দেখার জন্য increment মডিউলে ক্লিক করতে হবে। increment মডিউলে ক্লিক করার পর এবার এখানে আমাদের আরও কিছু মানে কথা বলা আছে যে কবে থেকে এখানে increment কত তারিখ থেকে increment দেখা যাবে বা সে বিষয়ে আরও কিছু কথা আছে, এগুলো পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর এখানে হ্যাঁ অপশনে ক্লিক করবেন।
হ্যাঁ অপশনে ক্লিক করার পর এবার এখানে পাঁচটা ক্যাটাগরি দেওয়া আছে। পাঁচটা ক্যাটাগরি যেমন বেসামরিক, রেলওয়ে, তারপর সিজিডিএফ, বিজিবি, জুডিশিয়াল। এখানে আপনি যে ক্যাটাগরির আওতায় ভুক্ত হয়ে থাকেন সেই ক্যাটাগরিতে ক্লিক করবেন। যেমন আমি বেসামরিক, এই জন্য আমি বেসামরিক অপশনে ক্লিক করলাম। তারপর এবার এখানে আপনার যে উইন্ডোটা আসছে সেখানে বলা আছে ন্যাশনাল আইডি দেওয়ার জন্য, ভেরিফিকেশন নং দেওয়ার জন্য। ভেরিফিকেশন নংটা কি এটা একটু বলি। ভেরিফিকেশন নংটা হচ্ছে যখন আমরা প্রিফিক্সেশন করেছি, স্থানীয় হিসাবরক্ষণ অফিস যখন আমাদের প্রিফিক্সেশন অ্যাপ্রুভ করেছে তখন আমাদের একটা ভেরিফিকেশন নাম্বার দিয়েছে, হিসাবরক্ষণ অফিস থেকে সরবরাহ করেছে বা এটা স্বয়ংক্রিয়ভাবে পড়ে, এবং এই নাম্বারটাই হচ্ছে সেই নাম্বার যেটা এখানে দিতে হবে। তো প্রথমে আমি ন্যাশনাল আইডি নাম্বার লিখছি, তারপরে আমি এখানে ভেরিফিকেশন নং দিচ্ছি। এরপর এখানে ক্যাপচা দিতে হবে, যেমন এখানে ক্যাপচা যেটা দেওয়া আছে সেটা দিতে হবে। ক্যাপচা দেওয়ার পর লগ ইন অপশনে ক্লিক করতে হবে। লগ ইন অপশনে ক্লিক করার পর এখানে বলা আছে পরবর্তী ধাপে লগ ইনের জন্য আপনার মোবাইলে প্রেরিত 4 সংখ্যার ভেরিফিকেশন নং এন্ট্রি করতে হবে। তো এটা ওকেতে দেওয়ার সাথে সাথে মোবাইলে একটা ভেরিফিকেশন কোড চলে আসবে, এনআইডিআর ভেরিফিকেশন নং মিসম্যাচ। তো এখানে আমার একটু সমস্যা দেখাচ্ছে, ওই ভেরিফিকেশন নংয়ের মধ্যে আমি একটা হাইপেন আছে সেটা না দেওয়ার কারণে এখানে বলতেছে এটা মিল ছিল না। তো এটা আমি ঠিক করে আবার ক্যাপচাটা লিখছি আমি। এবার আমার মোবাইলে একটা কোড আসবে, কোডটা আসা পর্যন্ত আমি একটু অপেক্ষা করি। কোডটা আমার মোবাইলে আসছে, তাহলে আমি কোডটা প্রবেশ করাচ্ছি। তারপর ভ্যালিডেট অপশনে ক্লিক করতে হবে। ভ্যালিডেট অপশনে ক্লিক করার পরে আপনার প্যানেল আপনার সামনে ওপেন হয়ে যাবে।
এই যে আমার প্যানেলটি আমার সামনে ওপেন হয়ে গেছে। এরপরে আমার এখানে যে ইনক্রিমেন্টের তারিখ যে অপশনটা রয়েছে, এখানে 2015 সালে আপনার পে স্কেল হওয়ার পর থেকে যতগুলো increment হয়েছে সবগুলো ইনক্রিমেন্টের তারিখ দেওয়া আছে। আপনি যেই সালের increment সহ মূল বেতন দেখতে চান সেখানে ক্লিক করলে, যেমন এখানে 1/7/2023, 1/7/2022, 1/7/2021, এভাবে 23 থেকে পিছনের দিকে সবগুলো দেওয়া আছে। তো আমি যদি 1/7/2023 দেখতে চাই তাহলে এখানে ক্লিক করে আমি গোতে ক্লিক করলে আমার এই যে ব্ল্যাঙ্ক ফর্মটা আছে এটা ফিল আপ হয়ে সকল তথ্য চলে আসবে। তো এখানে আমার যেহেতু পার্সোনাল অনেক ডিটেলস আছে সেজন্য আমি বিষয়টা আর আপনাদেরকে দেখাচ্ছি না। তো এইভাবে আমরা যদি এই যে সামনে আমাদের জুলাই মাস 2024 সালে জুলাইয়ের 1 তারিখে আমরা আমাদের 5% increment সহ মূল বেতন দেখতে চাই, তাহলে এখানে আরেকটা অপশন আসবে, সেটা হবে 1/7/2024। তখন ওই অপশনটাকে সিলেক্ট করে আমরা গোতে যদি ক্লিক করি তাহলে আমাদের এই ফর্মটা এখন তো ব্ল্যাঙ্ক দেখাচ্ছে, তখন এটা পূরণকৃত ফর্ম হিসেবে আপনার সামনে প্রদর্শিত হবে। এরপর আপনি এই যে প্রিন্ট আইকন আছে এখানে ক্লিক করে আপনি এটার এক কপি প্রিন্ট নিয়ে সংরক্ষণে রাখতে পারেন। এখানে প্রিন্ট অপশনে ক্লিক করার পর আমার প্রিন্ট উইন্ডো আসছে, এখান থেকে আমি প্রিন্টটা সিলেক্ট করে দিয়ে তারপর আমি এখানে প্রিন্ট অপশনে ক্লিক করব, তারপর এটা প্রিন্ট হয়ে যাবে। এইভাবে আপনি ঘরে বসেই ইচ্ছে করলে নিজে নিজের 5% increment সহ মূল বেতন কত সেটা জানতে পারবেন এবং প্রিন্ট নিয়ে আপনার প্রয়োজনীয় কাজে সেটা লাগাতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আইবাস সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে বা আমরা যারা নতুন ইউজার বা আপনারা যারা নতুন ইউজার, আপনাদের বিভিন্ন বিষয়ে এখনও হয়তো অনেকেই বিষয়গুলো ভালো করে জানেন না, সে বিষয়ে মানে জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি চেষ্টা করব প্রত্যেকটা মডিউল এবং মানে এটার ব্যবহার নিয়ে পরবর্তী ভিডিওগুলোতে আলোচনা করার জন্য বা আপনাদের সামনে তুলে ধরার জন্য। ধন্যবাদ সবাইকে।